ফ্রাইডে সারাদিন কী করলাম এটা নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি। জানি সবাই পুরো ভিডিও দেখেন না, কাটসিট করে ভিডিও দেখেন, নয়তো হালকা ভিডিও দেখে কমেন্ট করে যান। এই জন্য খুব শর্টকাটে ভিডিও করেছি। পোলাও রান্না করেছিলাম ফ্রাইডেতে, আর হচ্ছে সবজি আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম। প্রথমে মাংস নেওয়ার টাইমে আমি বড় মাংসের পিসটা নিয়েছিলাম, তারপর মনে হলো যে কেন জানি মাংস খেতে ইচ্ছা করছে না, তাই রেখে দিয়েছিলাম। তারপর আবার এই রানের পিসটা নিয়েছি আর এক পিস আলু নিয়েছি। তো এই ছিল দুপুরের খাবার। আর সবজিটা আর মাংসটা খুব মজার হয়েছিল। আর পোলাও তো আমি অলওয়েজই খুব ভালো রান্না করি। আর এখানে সালাদ মাখানো কথা ছিল, বাট আর করিনি, কারণ ঘুম থেকে উঠেছি বারোটার দিকে, দেন রান্না বান্না করতে করতে দেড়টা বেজে গিয়েছে।
করি।
তো আমার হেল্পিং হ্যান্ড সব কিছু কাটাকাটি করে রেডি করে দিয়ে গিয়েছিলো, আমি উঠে তারপর রান্না করে যাই হোক। তারপর খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম দুপুরে। দেন আবার ভেবেছিলাম সন্ধ্যা বের হবো, অবশ্য আমার ফ্রাইডেতে বের হওয়ার কথাই ছিল,
একটা শপে যাবো আর ড্রেসটা চেঞ্জ করার দরকার ছিল, এর জন্য
আমি একাই যাব ভেবেছিলাম। তারপর আমি দেখা গেছে কোনো কিছু এক্সচেঞ্জ বা কোনো কিছু দামাদামি না করতে পারলে বা কোনো কথা না বলতে পারলে আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে যাই। আর আমার হাজব্যান্ড যেতে চাচ্ছিল না, এর জন্য তার মুডটা একদম অফ হয়েছিল। তো আমি বলতেছিলাম দেখো ক্যামেরার দিকে তাকাও, এই জন্য জাস্ট একটু এসেছিলো। যাই হোক, তারপরে কাজ শেষ করে আমরা ফুচকা খেয়েছিলাম। আর এখানকার ফুচকাটা যে কী পরিমাণে মজা ছিল, বেলপুরি নিয়েছি, চটপটি নিয়েছি, সব খেয়েছিলাম। আর আমরা মেয়েরা বাইরে যাবো আর ফুচকা খাবো না, সেটা তো কখনোই সম্ভব না। ফুচকা, বেলপুরি, চটপটি সব কিছু খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাই। আর
ভিডিওটা আমি তৈরি করেছিলাম ফেসবুকের জন্য শর্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর ইউটিউবে যেহেতু বড় লং ভিডিও দিতে হয় এর জন্য আবার এক্সট্রা করে পরের দিনের ভিডিওগুলো অ্যাড করে আমি শেয়ার করছি। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, ভালো লাগছিল না, দেন রিচও প্রচুর কম।
ভালো তো
এটা হচ্ছে পরের দিন, পরের দিন সকালে ঘুম থেকে উঠে রান্না করি, সকালে ব্রেকফাস্ট করি, ওটার ভিডিও নেওয়া হয়নি।
দুপুরে
দুপুরে খাওয়ার জন্য চিকেন ফ্রাই করেছিলাম, পটল ভেজেছিলাম, আর হচ্ছে বেগুন আর টমেটো মিক্সড করে ভর্তা করেছি, আর সাথে টমেটো দিয়ে ডালও রান্না করেছিলাম। খুব সিম্পলি খাবার করেছি, কারণ ফ্রাইডেতে তো আমি পোলাও, মাংস আর হচ্ছে ভেজিটেবল করেছিলাম, তাই পরের দিন খুব সিম্পলভাবে রান্না বান্না করি।
সিম্পলি কিছু ভাজা আইটেম দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। চিকেন ফ্রাইটা খুব বেশি মজার হয়েছিল আর অনেক গরম ছিল, এই জন্য আমি নিতে পারছিলাম না, একটু করে ছিঁড়ছিলাম, কিন্তু অনেক বেশি মজার লাগছিল চিকেন ফ্রাইটা।
একটু খুব
মশলা পারফেক্টভাবে মশলা সব কিছু গায়ে লেগেছে, মানে ভাজার ভিতরে খুব মজার হয়েছিল। আর এই তো লাস্টে আমি এখানে নেই ডাল, টমেটো বেশি করে দিয়ে এখন আমি ডাল রান্না শুরু করছি। যেহেতু শীত টাইম চলে আসতেছে, তো এই শীতের সময় দেখা গেছে আমার রেগুলার টমেটো ডাল কিংবা শুধু টমেটো টক রান্না করা হবে। শুকনা মরিচ দিয়ে ডাল দিয়ে ভাত খেতে যে কী পরিমাণে মজা লাগছে, মানে কি বলবো এটা বলে বোঝানো যাবে না। আর সাথে মুরগির মাংস খুব মজা ছিল। তো আমার ইদানিং কেন জানি মুরগির মাংস ঝোল, মুরগির মাংস এগুলো ভালো লাগে না। আমার বাসায় রেগুলার মুরগির মাংসটা রান্না করাই হয়, ভাজা রান্না যেটাই হোক রেগুলার থাকে, কারণ আমার বাচ্চা খায়, আমার হাজব্যান্ড খায়, এর জন্য রান্না করা লাগে। আগে আমি প্রচুর খেতাম, আমার লাইফে আমার চেয়ে মনে হয় খুব কম মানুষ আছে যে চিকেন রেগুলার খায় আর অনেক বেশি পছন্দ। আমার বাসায় রান্না করা হয় কিন্তু এত না, পরিমাণে কম খায়। আর আমি রেগুলার মাংস খেতাম, আর এখন আমার এত ভালো লাগে না, কিন্তু চিকেন ফ্রাইটা হলে আমার কাছে ভালো লাগে। কিন্তু মাংস রান্না আলু দিয়ে ঝোল ওই টাইপসের রান্নাগুলো এখন একদমই আমার ভালো লাগে না। যাই হোক, তারপর খেতে হবে, কি করবো, মাছ তো খাই না, এখন যদি মাংস খাওয়া বাদ দিই তাহলে তো আর হবে না।
দেন
সন্ধ্যা নাস্তার জন্য আমি এখানে পাস্তা রান্না করি। তো পেঁয়াজ রসুন তেলে ভেজে নিয়েছি, তারপর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, তারপর ডিম দিয়েছি দুইটা, আর হচ্ছে ম্যাগি মশলা আর সস পানিতে হালকা একটু মিক্স করে তারপরে আমি পাস্তা দিয়ে দিই। এখানে মিক্সড পাস্তাটা আমি ইউজ করি। তো সবগুলো ভালো করে ভাজার পর আমি বাটিতে তুলে নেব। তো এই ছিল সন্ধ্যার নাস্তা। আর প্রতিটা ব্লগে আমি একদিনের হয়তো ভিডিও শেয়ার করি, মাঝে মাঝে কয়েকবার মনে হয় আমি দুই দিন লাগিয়ে ভিডিও শেয়ার করেছি।
তো দুই দিনের
দিনের ভিডিও আমি একসাথে এডিট করে তারপর ভিডিওটা ছাড়বো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক thank you. তো আমার পাস্তা রান্নাটা কেমন হয়েছে দেখতে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।